আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। KD PRO MAX ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনি মানেন আর নাই মানেন, হালাল এ বরকত আছে। সত্যি বলতেছি, হালাল এ বরকত আছে, অল্প হলেও বরকত আছে। ধরেন যে আলুর ভর্তা পান্তা ভাত দিয়ে খাইলাম, কিন্তু খুব তৃপ্তি, স্বাস্থ্য ভালো, সুঠাম দেহ, ফ্যামিলিতে সুখ, ছেলের কথা শুনে ওয়াইফ নামাজ পড়ে, তাহলে তো দুনিয়াটাই জান্নাত হয়ে গেল, ঠিক কি না বলেন? আর ধরুন আপনি পোলাও, কোরমা, বিরিয়ানি এগুলো খেলেন, ডানে বায় ইচ্ছামতো কামাই করলেন, কিন্তু এমন রোগ আল্লাহ দিয়েছেন যে একটা হসপিটালের বিল পরিশোধ করতে এক লাখ নেই, এরকম অনেক আছে। একবার চিন্তা করুন, হসপিটালের বিল দিতে এক লাখ নেই, দশ লাখ টাকা নেই, তার মানে হালাল এ বরকত আছে। আমার ভাইরা এজন্য হালালের সাথে থাকবেন। সাময়িক ওই লটারিতে আমি অনেক টাকা পেলাম, ওই জুয়া খেলে আমি অনেক টাকা পেলাম। জুয়া খেলে তো মানুষ আসলে নিশ্চয়, কিন্তু সাময়িক কিছু টাকা পয়সা পেলে আপনি এর সাথে জড়াবেন না। জীবনটা একেবারে ক্ষণিকের। আপনার দাদাকে আপনারা দেখছেন, আজকে কি আছে উনি দুনিয়াতে, অনেকের বাবাও দুনিয়াতে নাই। আমরা একদিন থাকব না। কেয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলার সুপ্রিম কোর্টের কাঠগড়ায় প্রতিটি জিনিসের হিসাব আল্লাহ চাইবেন। ছোট্ট ভালো কাজ করেছেন, এটারও দেখবে প্রতিদান পাবেন। আর ছোট খারাপ কাজ করেছেন, এটাও আপনি নিজে দেখবেন আমল নামায়, তখন অবাক হয়ে যাবেন। কখন কোথায় কিভাবে কোন সময় কি করেছেন সব দেখা যাবে। এই জন্য কখনো হতাশ হওয়ার কোনো কারণ নেই। ছোট একটি ভালো কাজ করলে এর প্রতিদান আল্লাহ অবশ্যই দিবেন। আল্লাহ তাআলা বরকত দেওয়ার মালিক। আপনি বরকত চোখে দেখবেন না, আপনি বরকত অনুভব করতে পারবেন। আপনি সুস্থ সবল থাকবেন, আপনি ইবাদতে মগ্ন থাকবেন। বরকত দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ তাআলা হালাল এ বরকত রেখেছেন। আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝ বোঝার তৌফিক দান করুন।